যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছে, বেশি বয়স না, 45 বছর বয়স। ওনার যা কষ্ট সে কষ্ট ওনার কাছ থেকে একটু শুনে নেওয়া যাক। আপনার কষ্টগুলি কি কি বলুন?
বুকের যন্ত্রণা হচ্ছে, আর পেট মানে ফুলে যাচ্ছে, হাঁটুতে যন্ত্রণা হচ্ছে।
হচ্ছে উনি যে জন্য আমার কাছে এসছে, যার জন্য দেখাতে, আসলে উনি থাকেন হচ্ছে কোথায়?
ভদ্রেশ্বর। ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর। পাশে রয়েছে মেয়ে, কিন্তু উনি যেহেতু ভিডিওতে আসতে রাজি না, কারণ যারা ভিডিওতে আসতে রাজি হয় না, আমি যেরকম করি না ভিডিও তাদের, সেই জন্য আমি ভিডিও করছিও না, তাকে একটুও দেখাবো না তাকে, কিন্তু মেয়ে পাশে রয়েছে। তো এই জন্য বলি যে অন্যান্য যখন পেশেন্টরাও যদি থাকে, যদি না দেখাতে চায় তখন আমি দেখাতে পারি না। এনার ক্ষেত্রেও তাই। ইনি মূলত এসছেন বুকে একটা যন্ত্রণা হচ্ছে এবং একদম সোজা মাঝখানে, বুকের একদম মাঝখানে, তার সাথে ঠিক লোয়ার অ্যাবডোমেনেও কিন্তু একটা পেন হচ্ছে, যে ব্যথাটার জন্য উনি চিত হয়ে শুতে পারছেন না, চিত হয়ে শুতে পারছেন না, এদিক ওদিক করতে পারছেন না। তার সাথে রয়েছে
যন্ত্রণা।
কোমরে প্রচণ্ড যন্ত্রণা, এবং তার সাথে যেটা ব্যথা সেটা হলো দুটো হাঁটুতে প্রচণ্ড ব্যথা। এই যে ব্যথার কথা বলছে, আরেকটি ব্যথার কথা আছে যেটা সত্যি আপনি বলবেন, সেটা হচ্ছে আপনার পায়ের যে গোড়ালি, সেখানেও ব্যথা, এবং সেটা কি আছে, ফুলে সোয়েলিং হয়ে রয়েছে, প্রচণ্ড ফুলে রয়েছে।
ফুলে যাচ্ছে,
আমি দেখাতে পারি যে পাটা যেরকমভাবে ফুলে রয়েছে, ফুলে রয়েছে তো আমি দেখাচ্ছি না, ওনার দেখাবো কি?
হুম।
ঠিক আছে। আসলে ওই যে বললাম প্রথমে, যদি না দেখাতে চাইলে। আর কোমরে অসহ্য যন্ত্রণা, বুকে যন্ত্রণা, এবং তার সাথে হাঁটুতে ব্যথা, তার সাথে হচ্ছে এই নিচের অ্যাঙ্কেল জয়েন্টে ব্যথা, এবং সেখানে ফুলে রয়েছে। ওনার একটুতেই ঠান্ডা সর্দি কাশি
লেগেই থাকে।
লেগে যায়। আর যেটা বললো যে ওনার কিন্তু খুব ঢেকুর ওঠে, বেশ বড় বড় ঢেকুর ওঠে। যাই হোক, আমিও যেহেতু উনি করেননি, আমি একটা আলট্রাসোনোগ্রাফি করতে দিচ্ছি অ্যাবডোমেনের, কারণ একটু পেটের অবস্থাটা দেখা যাক, গলব্লাডারের অবস্থাটা দেখা যাক। কিন্তু আপাতত তো ওষুধ দিতে হবে। কি ওষুধ দেব? তাহলে এই দিতে গেলে পরে আরও কিছু জানতে হবে। ওনার যেটা জানা গেল সেটা হচ্ছে আগে খুব বাচ্চা বয়সে ওনার একটু অ্যাজমাটিক টেন্ডেন্সি ছিল, আর ফ্যাটি লিভার ছিল।
ছিল।
ওনার বাবার কাছ যেটা জানা গেল, এনার বাবা হার্ট ডিজিজে অর্থাৎ হার্ট অ্যাটাক করে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। মায়ের ক্ষেত্রে অ্যাজমা যেরকম দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের বংশে রিউমাটিজম দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের বংশে ক্যান্সার দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের বংশে অ্যাজমা দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক বলছি তো এগুলি? আপনি এগুলি বলেছেন।
হ্যাঁ।
পেশেন্ট যেগুলি বলবে সেগুলি আমি তুলে ধরব। পেশেন্টের গরম একদম সহ্য করতে পারে না। গরম সহ্য করতে পারেন?
না।
গরম একদম সহ্য করতে পারে না। জল পিপাসা, এতটাই জল পিপাসা, বলছে রাত্রিবেলায় উঠে জল খেতে হয়। আপনি মাথার কাছে কি বোতল নিয়ে শোন জলের জন্য?
হ্যাঁ।
এতটাই জল পিপাসা, মিড নাইটে মাথার কাছে বোতল নিয়ে শুতে হয়, গলা শুকিয়ে যায়। মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, কোল্ড ফুড সমস্ত কিছু ঠান্ডা খেতে ভালোবাসে, ঝাল মোটামুটি, কিন্তু একটি বিষয় খুব বেশি করে খেতে ভালোবাসে, দেখুন নাম আমি বলিনি তাতেই হাসতে আরম্ভ করেছে, কোনটা?
I
ice cream.
Ice cream. বলছে এখনও পর্যন্ত আমি নাম বললাম না তাতেই উনি হাসতে আরম্ভ করেছে। এবং ওনার মেয়েও এখান থেকে বলছে
দিনে 4টে 5টা দিলেও খেয়ে নেবে।
কটা?
দিনে 4টে 5টা দিলেও খেয়ে নেবে।
তার বেশি।
চারটে, চার বেশি ফ্রিজে রাখা থাকে
আমার ফ্রিজে রাখা থাকে।
ফ্রিজে রাখা থাকে।
আইসক্রিম। মেডিসিন আমার কিন্তু হয়ে গেছে, মেডিসিন হয়ে গেছে। রাত্রিবেলায় যদি উনি ঘুমান, বলছে ঘুমালে পরও সে শীতকাল হোক আর গরমকাল হোক, গায়ে যদি কিছু চাপা দেবে, খানিকক্ষণ পরে পাটাকে বাইরে বের করে দেবে।
খুলে রাখ।
আরেকটি জিনিস জানা গেল পেশেন্টের কাছ থেকে, সেটি হচ্ছে যে উনি যখন কথা বলেন, কথা বলতে বলতে কি কথা খেয়ে হারিয়ে ফেলেন না ঠিকঠাক রাখে? কোনটা?
ও হ্যাঁ, অন্য কথা অন্য এতে চলে যায়।
অন্য কথা, কথার খেয়েই হারিয়ে ফেলে।
হ্যাঁ।
এটাকে যদি আমি এইভাবে দেখি যে উনি ভুলেও যাচ্ছে, উনি প্রথম দিকে কথা ভুলে যান কি
না, প্রথম দিকে ভুলে যায় না।
না, ১ম দিকে না।
না পুরনো দিনের কথাগুলিকে ভুলে যান?
হ্যাঁ, কোনো, কোনো কথা তো ভুলে যাই।
ভুলে যান। তার সাথে যেটা হচ্ছে, সব কাজ কি ধৈর্য নিয়ে করে নাকি তাড়াহুড়ো?
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, সমস্ত কাজের ব্যস্ততা রয়েছে, তাড়াতাড়ি নিয়ে করবে এখন। আর যেটা জানা গেল ওনার প্রচণ্ড ভয়, সেটা হচ্ছে অন্ধকারে ভয়। হ্যাঁ, অন্ধকারে ভয়। আরেকটা কি যেন মনে হয় পেছনে
হয়তো কেউ দাঁড়িয়ে আছে বা কেউ চলে গেল।
কেউ সরে গেল বা কেউ দাঁড়িয়ে আছে।
ফেয়ার, মনে হয় যেন পেছনে কেউ দাঁড়িয়ে রয়েছে, বিহাইন্ড হিম, তার পেছনে কেউ রয়েছে, পেছন থেকে কেউ ডাকছে, কেউ সরে গেল, এরকম ধরনের মনে রয়েছে।
সরে গেল, হ্যাঁ।
একটা জিনিস জানতে পারা গেল ওনার বাচ্চা বয়সে, যেটা আমি এই সিমটমসটা জিজ্ঞাসা করি অনেক সময় আমার পেশেন্টদের ক্ষেত্রে ওষুধটা দেওয়ার সময়, যে নখ দাঁত দিয়ে কাটার অভ্যাস আছে কি না। তো উনি বললেন হ্যাঁ, এটা বাচ্চা বয়সে খুব একটা
করেছি।
করেছে, অভ্যাস ছিল। আরেকটি যেটা বলছে, আচ্ছা সমুদ্রের পাড়ে যদি যান বা সমুদ্রের দিকে যান তখন শরীরটা কীরকম লাগে?
ভালো লাগে, হালকা লাগে।
শরীর আরাম পেয়ে যান, শরীরটা বেশ আরাম পেয়ে যায়। এবং তার সাথে যেটা জানা গেল যে ওই যে প্যারেন্টের বললাম যে বংশগত যেহেতু হার্ট ডিজিজ আমি পেয়েছি। আচ্ছা, সিগারেটের গন্ধ আপনার কীরকম লাগে?
ভালো লাগে।
খুব ভালো লাগে, সিগারেটের গন্ধ ভালো লাগে।
হুম।
আর যেটা জানতে পারলাম ওই যে great swelling ankle joint, ankle জয়েন্টটা ফুলে রয়েছে, স্মৃতিশক্তি খুব দুর্বল এবং মৃত্যু ভয় রয়েছে। বংশগত দেখা যাচ্ছে যে যে রোগগুলির কথা বললাম, বংশগত ক্যান্সার রয়েছে, রিউমাটিজম রয়েছে, ডায়াবেটিক পেশেন্ট ছিল অর্থাৎ ডায়াবেটিস রয়েছে, হার্ট ডিজিজ রয়েছে। আর আচ্ছা, গলার মধ্যে আপনার কি বলছিলেন, গলার মধ্যে একটা কীরকম
হ্যাঁ, সর্দি ভাব জড়িয়ে থাকে।
সর্দি ভাব জড়িয়ে।
একটা সর্দি সর্দি গলার মধ্যে সবসময় জড়িয়ে থাকে। আর যেটা হচ্ছে যে খুব বাতাস, মানে উনি বদ্ধ ঘর গরম একদম সহ্য করতে পারে না, খালি বাতাস চায়, যত হাওয়া হলে পরে ভালো লাগে।
না, পাওয়া যায়।
এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলি একটিমাত্র মেডিসিনকেই আমি সিলেকশন করছি, সেটি হচ্ছে মেডোরিনাম। আজকে ওনাকে মেডোরিনাম দেবো, দেখা যাক, কারণ আয়নার মেয়েও জানে, মেয়েও ভালো হয়েছে তো আগে একটা রোগে, জোরে বলুন ভালো হয়েছে।
হুম, অবশ্যই। অবশ্যই ভালো হয়েছে।
আমি তা কি বলি যে রোগ চেষ্টা করব, আমি সবাইকে বলি চেষ্টা করব, এনার ক্ষেত্রেও চেষ্টা করছি।
হ্যাঁ।
উনি থাকেন হচ্ছে ভদ্রেশ্বর। আসলে উনি ওষুধ কিছু খেয়েছেন কিন্তু সেরকম রেজাল্ট
পাইনি।
পাইনি।
পায়নি, সেই জন্য এখানে এসছেন ভদ্রেশ্বর থেকে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, অসুবিধা নেই তো?
না না।
Thank you. সবাই দেখবে কিন্তু।